অনেকে হজ্জে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে গিয়ে দোয়া চান, এটা কি বৈধ? জি না, ওটাও কাবিরা গুনাহ। জি না, ওটাও কাবিরা গুনাহ। এছাড়া মদিনায় কোনো কাজ নেই, একদিনও যাবে না মদিনায়, একদিনও যাবে না মদিনায়।
বিল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা নিজেই শুনলেন কত বড় গুস্তাখে রাসূল। তিনি বলতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা শরীফে জিয়ারত করা কবিরা গুনাহ, নাউজুবিল্লাহ। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা শরীফের একদিনে যাওয়ার দরকার নেই। এরা কত বড় গুস্তাখে রাসূল। এরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যদি থাকতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যদি থাকতো, নিঃসন্দেহে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুনাফিকি করত। প্রিয় মুসলিম ভাই বোনেরা, মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। এই জামানার মুনাফিকের সর্দার যদি দেখতে চান, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দিকে তাকান। তিনি এই জামানার সর্বশ্রেষ্ঠ মুনাফিক। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা শরীফে যাওয়াকে পছন্দ করত না কারা, অপছন্দ করত কারা? আপনারা এই মর্মে একটা হাদিস লক্ষ্য করেন। জগৎ বিখ্যাত হাদিসের কিতাব মুসনাদে আহমদের 23,885 নম্বর হাদিস, মুস্তাদরাক হাকিমের 8571 নম্বর হাদিস, হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই জামিউল মাসাদি ওয়াস সুনানের 11,350 নম্বর হাদিস, ইমাম নুরুদ্দিন হাইসামি মাজমুয়া জাওয়ায়েদের 5845 নম্বর হাদিস। আপনারা হাদিসটা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন। আন দাউদ ইবনে আবি সালেহ ক্বালা আকবালা মারওয়ান ইয়াউমান ফাওয়াজাদা রাজুলান ওয়াদিআন ওয়াজহাহু আলাল কবরি। দাউদ ইবনে আবি সালেহ বলেন, একদিন প্রসিদ্ধ মুনাফিক মারওয়ান দেখতে পেল এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফে চেহারা রেখে বসে আছে। ফাকালা আতাদারি মাতাসনাউ, অতঃপর মারওয়ান বলতে লাগলো, তুমি জানো কি করছো? ফাআকবালা আলাইহি ফাইদা হুয়া আবু আইয়ুব, ফলে লোকটি তার দিকে চেহারা পিছনের দিকে ঘুরালেন। মারওয়ান দেখতে পেলেন যেন মেজমানে রাসূল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা।
এই আইয়ুব আনসারীকে ধমকের সাথে বলতেছে, তুমি কি জানো কি করছো? দেখেন আবু আইয়ুব আনসারী কি জবাব দেন। ফাকালা নাম জিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাম আতিল হাজার। আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ আমি জানি কি করছি, আমি কোনো পাথরের কাছে আসিনি, বরং আমি আমার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছি। সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম প্রসিদ্ধ মুনাফিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা শরীফে যাওয়াকে অপছন্দ করছে। আর আল্লাহর নবীর প্রিয় সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা শরীফের বসাকে, জিয়ারতকে পছন্দ করছে। সুবহানাল্লাহ। রাসূল ভাই ও বোনেরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবীদের যুগেও দুই শ্রেণীর ছিল, দুই গ্রুপ ছিল। এক শ্রেণী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতকে অপছন্দ করত, তারা নিন্দা পোষণ করত, তারা হলো মুনাফিক। মুনাফিকেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের জিয়ারতকে পছন্দ করত না। আর আল্লাহর নবীর প্রিয় সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারতকে পছন্দ করছে। তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফে বসে তারা জিয়ারত করত। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এখন এই জামানার মধ্যেও দুই গ্রুপ রয়েছে, দুই শ্রেণী রয়েছে। এক শ্রেণীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা শরীফকে জিয়ারতকে তারা অপছন্দ করে, নিন্দা পোষণ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফে যাওয়া জিয়ারত করা কবিরা গুনাহ, একদিনও যাওয়ার দরকার নেই। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত আশেক আছে, সুন্নি মুসলমান আছে, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা শরীফের জিয়ারতকে তারা পছন্দ করে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারাই বোঝেন, আপনারা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের দলে থাকবেন না প্রসিদ্ধ মুনাফিকদের দলে থাকবেন? সিদ্ধান্ত আপনাদের। মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা শরীফ জিয়ারত করলে কি ফজিলত, কি লাভ হবে, এই মর্মে আপনারা একটা হাদিস লক্ষ্য করেন। সুনানে দারিকুতনি তৃতীয় খণ্ড 334 পৃষ্ঠার মধ্যে হাদিসটা উল্লেখ। হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই জামিউল মাসানিদ ওয়া সুনানের 28তম খণ্ড 7689 পৃষ্ঠার মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন। ইমাম নুরুদ্দিন হাইসামি মাজমুয়ে জাওয়ায়েদের তৃতীয় খণ্ড 666 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন। আপনারা হাদিসটা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন। আন ইবনে উমারা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার রওজা জিয়ারত করলো তার জন্য আমার সাফায়াত আবশ্যক হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যেই ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা শরীফ জিয়ারত করবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর সাফায়াত আবশ্যক হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের দলে থাকব। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা শরীফের জিয়ারতকে তারা পছন্দ করত, জিয়ারত করত। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফে যায়া বসে থাকতো। আমরা নিঃসন্দেহে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের দলের অন্তর্ভুক্ত থাকব, প্রসিদ্ধ মুনাফিকদের দলে আমরা থাকব না। এই সমস্ত কাজ্জাব মুনাফিকদের থেকে আমাদের ঈমান এবং আমলকে হেফাজতে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কাজ্জাব মুনাফিকদের থেকে আমাদের ঈমান এবং আমলকে যেন আল্লাহ তাআলা হেফাজতে রাখে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।